আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি করছি আপনাদের একটি মেসেজ দেওয়ার জন্য। বর্তমানে দেখা যায় যে ধূমপান কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। সিগারেট স্মোকিং, মানে কোথাও যেন কোনো দাঁড়ানোর, মানে কোথাও দাঁড়িয়ে যে প্রাণ ভরে শ্বাস নেবেন সেটুকু সম্ভব না, অন্য কারো সিগারেটের ধোঁয়া আপনার নাকে মুখে এসে লাগবে, যেটি চরম অস্বস্তিকর। তো ধূমপান কিন্তু অনেক রোগের কারণ, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যেটি আমরা অহরহ পাই, তা হচ্ছে স্বরযন্ত্রের ক্যান্সার বা ভয়েস বক্স, যেখান থেকে আমাদের কথা তৈরি হয় গলায়, সেখানে কিন্তু ক্যান্সার করে। তো আজকে এই স্বরযন্ত্রের ক্যান্সারের এক রোগীর অপারেশন করলাম, যার নাম হচ্ছে টোটাল ল্যারিঙ্গেক্টমি, মানে তার স্বরযন্ত্র কিন্তু পুরাটাই ফেলে দিতে হলো, কারণ তার স্বরযন্ত্রে হয়েছে ক্যান্সার। তো এইসব বীভৎস ছবি আসলে সব আপনাদের দেখানো সম্ভব না, তারপর কিছু কিছু হয়তো আমি কথা বলতে বলতে সাইডে দেখাবো। তো এতে কি হলো, তার যে সৃষ্টিকর্তা প্রদত্ত যে ভয়েস বক্স বা স্বরযন্ত্র, সেটি কিন্তু সে হারালো। সুতরাং সে নর্মাল আমরা যেভাবে কথা বলছি বা সে যেভাবে আগে কথা বলতো সেভাবে কথা বলতে পারবে না। যদিও তার কথা বলার কিছু ব্যবস্থা আমরা করব, আরো কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে সে কথা বলতে পারবে, কিন্তু ন্যাচারাল যে ভয়েস সেটা কিন্তু তার নষ্ট হলো এবং সারা জীবন তার গলার সামনে কিন্তু একটি ছিদ্র থেকে যাবে, এই ছিদ্র দিয়ে সে শ্বাস নেবে। সুতরাং আপনাদের অনুরোধ করব যে পারলে ধূমপানটা ছাড়ুন, আর যদি ছাড়তে না পারুন অন্তত ভাই অন্যদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায় না। কারণ আপনি যখন ধূমপান করেন, আশেপাশে মানুষের নাকে মুখে ফুসফুসে যখন যায় এই ধূম বা ধোঁয়াগুলো, এই যেটার নাম বলা হয় প্যাসিভ স্মোকিং, এটা কিন্তু অনেক সময় ডিরেক্ট স্মোকিং এর চেয়ে বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং আপনি ধূমপান করলে আপনার আশেপাশের লোক এবং আপনার পরিবারের বউ বাচ্চাদেরও কিন্তু অনেক ক্ষতি হতে পারে। সুতরাং সময় থাকতে সচেতন হন, সুস্থ থাকুন।